বার্ষিক সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যাপিকা নার্গিস বেগম, মঞ্চে উপস্থিত উদ্বোধক জনাব আমানুল্লাহ আমান, বিশেষ অতিথি আমাদের অমিত এবং বাবু জয়ন্ত কুমার সহ যশোর জেলার সিনিয়র নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত যশোর জেলা ছাড়াও খুলনা বিভাগ থেকে বিভিন্ন জেলা থেকে আগত সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ষোলোশো কাউন্সিলর বৃন্দ, আজকের এই কাউন্সিলের কাউন্সিলর বৃন্দ সহ উপস্থিত যশোর জেলার বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই আজকের আমাদের যশোর জেলা বিএনপির আহ্বায়িকা অধ্যাপিকা নার্গিস বেগমকে। আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই আমাদের আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দকে। তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদেরকে কেন্দ্র থেকে যে দায়িত্ব অর্পণ করা হয়েছিল, অত্যন্ত সফলতার সাথে আজকে সেই দায়িত্ব ওনারা সম্পন্ন করতে সক্ষম হচ্ছেন। একই সাথে আমি যশোর জেলার প্রত্যেকটি ইউনিটের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই যে তারা অত্যন্ত সুন্দরভাবে, সংগঠিতভাবে আজকের এই সম্মেলন অনুষ্ঠানটি উপস্থাপন করছেন বা সম্মেলন অনুষ্ঠানটি সফল করার দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছেন। আমি একই সাথে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ষোলোশো ষোলো জন যে কাউন্সিলর। আজকে আমি মনে করি আপনারা এই ষোলোশো ষোলো জনই হচ্ছেন এই কাউন্সিলের প্রাণ। আপনাদের উপস্থিতি, আপনাদের মতামত, আপনাদের অংশগ্রহণ মাধ্যমে আজকে এই সম্মেলনটি সবচেয়ে সফল হচ্ছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে চাই আমাদের যেই কমিটিটি গঠন করা হয়েছে আইনজীবী ফোরামের সদস্য, শিক্ষক, চিকিৎসক এবং সাংবাদিকের মাধ্যমে যেই কাউন্সিলটি আমাদের অনুষ্ঠিত হবে, এটি যে নির্বাচন কমিশন, এর যে সদস্য আছেন জনাব মুকুল, জনাব মকবুল হোসেন, জনাব রবিউল আলম এবং জনাব সাইফুল ইসলাম সজলকে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনারা ওনাদের নিরপেক্ষ ভূমিকার মাধ্যমে এই কাউন্সিলকে অত্যন্ত সফলভাবে আমাদের দলের সামনে উপস্থাপন করতে সক্ষম হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ কাউন্সিল উপলক্ষে, যশোর জেলা বিএনপির কাউন্সিল উপলক্ষে আপনারা আজকে সকলে এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখেছি যে এই কাউন্সিলকে সফল করার জন্য ধীরে ধীরে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে আজ এই পর্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি। এখানে আমার পূর্ববর্তী বক্তাগণ বেশ কয়েকজন তাদের বক্তব্যে ওনারা উল্লেখ করেছেন যে এই কাউন্সিল করার অর্থই কিন্তু থেমে থাকবে না দল, বরং এই কাউন্সিলের মাধ্যমে আজকে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত, তারা দলকে এগিয়ে নিয়ে যাবেন, তারা দলকে আরও সুসংগঠিত করবেন, তারা দলের বিভিন্ন নীতি আদর্শ, দলের কর্মসূচি, আমাদের এই দল, এই দলের কর্মসূচি আগামী দিনে সাধারণ মানুষ যশোরের বিভিন্ন পথে প্রান্তরে বিভিন্ন প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিবেন। কোন কথাগুলো পৌঁছে দিবেন? বিগত ষোলো থেকে সতেরো বছর স্বৈরাচার যে ছিল, যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, জনগণের অভ্যুত্থানের মাধ্যমে, সফল অভ্যুত্থানের মাধ্যমে যে স্বৈরাচার, খুনি লুটেরা স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই স্বৈরাচার যখন অস্ত্রের জোরে জোর করে ক্ষমতা দখল করে রেখেছিল, তারা কিভাবে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছিল, দেশের মানুষের অধিকারের পক্ষে কথা বলেছিল, দেশের মানুষের কথা বলার অধিকারের পক্ষে কথা বলেছিল, যারা দেশের মানুষের ধন সম্পদ যে স্বৈরাচার লুটতরাজ করেছে সেই লুটতরাজের বিরুদ্ধে কথা বলেছিল, এবং এই কথাগুলো বলার ক্ষেত্রে, জনগণের অধিকার আদায়ের ক্ষেত্রে কিভাবে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, এই কথাগুলো যেমন আমরা তুলে ধরেছি অতীতে, এই কথাগুলো যেমন আমরা আগামী দিনেও তুলে ধরব, একইভাবে এর পাশাপাশি আমরা তুলে ধরব বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের কৃষককে নিয়ে কি ভাবে এবং কৃষককে নিয়ে সে তার কি পরিকল্পনা, সেই কথাগুলো আমরা তুলে ধরব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের প্রিয় দল, বাংলাদেশের নারী সমাজের উন্নয়নের জন্য, ক্ষমতায়নের জন্য কি চিন্তা করে, কি পরিকল্পনা গ্রহণ করে, সেই কথাগুলো আমরা তুলে ধরব জনগণের কাছে। আপনাদের প্রিয় দল, আমাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের শিক্ষার জন্য আগামী দিনের যারা ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে আমরা কি চিন্তা করি, কিভাবে তাদের শিক্ষার কার্যক্রম আরো সুন্দরভাবে তাদের একটি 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 দৃঢ় ভবিষ্যৎ শিক্ষার মাধ্যমে তা ভবিষ্যৎ প্রজন্মের দৃঢ় ভবিষ্যৎ গড়ে তুলতে সক্ষম হব, সেই পরিকল্পনা আমরা তুলে ধরব তাদের কাছে।
প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তা বল দল এমন একটি রাজনৈতিক দল যে দলটি অতীতে বিভিন্ন সময় বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে এই দেশ পরিচালনা করেছে এবং আমরা দেখেছি প্রতিবার যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনা করেছে, প্রতিবার আমরা চেষ্টা করেছি দেশের মানুষের সমস্যার সমাধানগুলো করার জন্য। হতে পারে বিভিন্ন সীমাবদ্ধতার কারণে যতটুকু প্রত্যাশা আমাদের ছিল, যতটুকু আমরা করতে চেয়েছিলাম, সব কাজ আমরা হয়তো সক্ষম হইনি সব কাজগুলো সম্পূর্ণ করতে। সেজন্যই আমরা বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। আপনারা দেখেছেন এই মুহূর্তে এই মুহূর্তে দলের পক্ষ থেকে আমরা একত্রিশ দফার একটি পরিকল্পনা দিয়েছি রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য। কেন এই রাষ্ট্রকে পুনর্গঠন করার প্রশ্নটি আসলো? প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় কাউন্সিলরবৃন্দ, একটু আগে বিভিন্ন জন যারা বক্তব্য রেখেছেন মঞ্চে, আপনারা নিশ্চয়ই শুনেছেন, খেয়াল করেছেন, তাদের বক্তব্যে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে কিভাবে এই যে বিগত স্বৈরাচার, তারা কিভাবে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে, বাংলাদেশের অর্থনীতি বলেন, বাংলাদেশের বিচার ব্যবস্থা বলেন, বাংলাদেশের প্রশাসন বলেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বলেন, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, প্রত্যেকটি ক্ষেত্রকে কিভাবে তারা ধ্বংস করে দিয়েছিল। এবং এই অবস্থা করেছিল বলেই দেশের মানুষের উন্নয়নের জন্য, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই রাষ্ট্রের বিভিন্ন কাঠামোর পুনর্গঠন প্রয়োজন। এবং এর উপরে ভিত্তি করেই, এই কারণেই এই কারণেই আমরা আজ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় আড়াই বছর আগে একত্রিশ দফা আমরা জাতির সামনে উপস্থাপন করেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমরা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন সংস্কার প্রস্তাবের কথা শুনতে পাই। দিতেই পারেন বিভিন্ন মানুষ বিভিন্নভাবে, যারা দেশ নিয়ে চিন্তা করেন, দেশের কথা ভাবেন, মানুষের কথা ভাবেন, অবশ্যই প্রতিটি মানুষের অধিকার আছে দেশের জন্য, দেশের মানুষের জন্য কি চিন্তা ভাবনা সেগুলো উপস্থাপন করার জন্য মানুষের সামনে। এখানেই পার্থক্য। অন্য যতগুলো মানুষ আজ সংস্কারের কথা বলছেন, সংস্কার বিষয়ে কথা বলছেন, তাদের সাথে বিএনপির পার্থক্যটা এখানেই। কোথায়? বিএনপি স্বৈরাচার যখন অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে রেখেছিল, যখন মানুষকে, আমাদের শত শত নেতাকর্মীকে গুম খুনের মাধ্যমে, গুম খুন করার মাধ্যমে ক্ষমতা ধরে রেখেছিল, যখন দেশের লক্ষ লক্ষ মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে মানুষের ভোটের অধিকারকে হরণ করে ক্ষমতা দখল করে রেখেছিল, তখন তার সেই রক্ত চক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের মানুষের সামনে একত্রিশ দফা উপস্থাপন করেছে। সেই স্বৈরাচারের চোখের চোখ রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছে, তোমরা দেশকে ধ্বংস করেছ, আমরা দেশকে পুনর্গঠন করতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, সেই সময় আমরা আমাদের পাশে, আমাদের সাথে কিছু রাজনৈতিক দল ছিলেন, আন্দোলন অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক কতগুলো রাজনৈতিক দল। সেই দলগুলোকে আমরা সাথে পেয়েছিলাম। তাদের সাথে আলোচনা করে তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা উপস্থাপন করেছিলাম। আজ আমরা অনেক ব্যক্তির কাছেই অনেক কথা, বড় বড় সুন্দর সুন্দর কথা শুনতে পাই, পাচ্ছি আমরা। অনেকের অনেক সুন্দর সুন্দর কথা আমরা দেখতে পাচ্ছি পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে। কিন্তু সেদিন এইসব ব্যক্তির কাছ থেকে আমরা কোনো সংস্কারের কোনো কথা শুনতে পারিনি। কিন্তু সেদিন একমাত্র আপনাদের দল, আপনাদের এই প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশ পুনর্গঠনের কথা বলেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এর থেকে একটি কথা প্রমাণিত হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি সৈনিক, প্রত্যেকটি কর্মী দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করতাম যে জনগণকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে জনগণের যে আন্দোলন, সেই আন্দোলন অবশ্যই সফল হবে। এবং এই দৃঢ় বিশ্বাস ছিল বলেই, আমাদের ভিতরে এই দৃঢ় বিশ্বাস ছিল বলেই আমরা আজ থেকে আড়াই বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছিলাম, করতে আমরা সক্ষম হয়েছিলাম। কারণ আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে স্বৈরাচারের পতন হবে, এটি একটি। এবং আমরা সবসময় দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে জনগণ এবং বাংলাদেশ, বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ। আমাদের মূল লক্ষ্য, আমাদের রাজনীতি, রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ। সেজন্যই আমরা আজ থেকে সবার আগে উপস্থাপন করেছিলাম কিভাবে আমরা রাষ্ট্রকে মেরামত করতে চাই, রাষ্ট্র কাঠামোকে মেরামত করতে চাই, কিভাবে ভেঙে পড়া প্রতিটি প্রতিষ্ঠানকে আবার মেরামত করতে চাই এবং যে রাষ্ট্র কাঠামো মেরামতের মাধ্যমে দেশ এগিয়ে যাবে, দেশের পুনর্গঠন হবে বা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ সংস্কার প্রস্তাবের নামে আমরা দেখছি বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম কথা বলছেন, বলতেই পারেন বিভিন্ন ব্যক্তি, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের কাছে মূল লক্ষ্য হলো আগেই বলেছি যে ভেঙে পড়া রাষ্ট্রীয় কাঠামোকে পুনর্গঠন করা। আমাদের কাছে মূল লক্ষ্য হলো এই দেশের মানুষের পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন। অর্থাৎ আজ সারা দেশে লক্ষ লক্ষ বেকার, প্রায় কোটির কাছাকাছি শিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধ শিক্ষিত, যেভাবেই বলি, বেকারদের কর্মসংস্থান। আমাদের কাছে আজকে মূল লক্ষ্য হলো খাল কাটার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের খাল কাটা কর্মসূচি আবার শুরু করা এবং তার মাধ্যমে কৃষকের সেচের পানির ব্যবস্থা করা, তার মাধ্যমে শুকিয়ে যাওয়া খাল বিল যেগুলো আছে সেগুলোর মধ্যে আবার পানির প্রবাহ তৈরি করা। আমাদের লক্ষ্য হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে, দেশের যে আগামী ভবিষ্যৎ, আগামী